Sharif Osman Hadi. Sharif Osman Hadi অবশেষে মারা গেলেন। থিওলজিক্যাল ভাষায় বললে অনেক কিছু বলা যায়, সবাইকে তো মরতেই হবে, উনিও মারা গেলেন। না, এত সিম্পল না জিনিসটা। উনি বাংলাদেশের মুখের উপর একটা বিরাট প্রশ্ন রেখে দিয়ে গেলেন, সবার মনে, সবার মুখের উপরে। এটা একা শরীফের মরে শেষ হয়ে যাওয়া, হাদির মরে শেষ হয়ে যাওয়া জিনিসটা এত সিম্পল না। এরপরে তো গুরুর দিকটা হলো রাজনৈতিকভাবে আমরা কে কি করছি, এখন জেনেই করি আর না জেনেই করি, সিম্পলি নিজের কিছু স্বার্থের জন্যই করি না কেন, তার ভিতরে তো একটা রাজনৈতিক দিক আছে। এই রাজনৈতিক দিকগুলো সবার মনের মধ্যে একটা প্রশ্ন আকারে এঁকে দিয়ে গেলেন হাদি। হাদি মারা গেছেন গতকালকে ডিক্লারেশন অনুযায়ী। আজকে হয়তো সন্ধ্যের দিকে তার লাশ চলে আসবে বা রাতের মধ্যে চলে আসবে আশা করছি। আগামীকাল সরকারের দিক থেকে তার জানাজা অনুষ্ঠানের একটা ঘোষণা দিয়ে রাখা হয়েছে দুপুরের পরে। এগুলো তো অ্যাজ ইউজুয়াল চলবে, কিন্তু প্রশ্ন যেগুলো রেখে দিয়ে গেছে সেই প্রশ্নগুলা বারে বারে ঘুরে ফিরে আসবে, আমাদেরকে তাড়া করে বেড়াবে অনেক দিন, বহুদিন। প্রথম সেই প্রশ্নটা আবার চলে আসবে, কেন হাদি মারা গেল? সেই সাথে অনেকটা মানুষ জানতে চাইবে এখন কি হবে। এগুলো নিয়ে কথা বলবো। কেন মারা গেল সেই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি কথাটার উত্তর দিব কি পরিস্থিতিতে বা কি পরিস্থিতির কারণে হাদিকে মরতে হলো, খুন হয়ে যেতে হলো, সেদিক থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আমাদের মূল অপরাধ হাসিনা উৎখাতটা যত সহজে যেন বা পড়ে পাইছি, যত সহজে একটা ডক্টর ইউনূসকে এনে বসাই দিয়েছি, কত ইজি এগুলা, জাস্ট একটা ফোন করে হয়, ওনাকে আসতে বললে বসাই দিলাম, হয়ে গেল। এরপর তো যে যার মতন আমরা সবাই মত্ত হয়েছি কিসে, যে কোনো কিছুই করছি না কেন সবার মাথায় একটাই প্রশ্ন, আমার কি লাভ, আমি কেন এটা করব? বাইরে আমরা যত যাই করি না কেন, মিনা কত কে কার জন্য করতেছে, দেশের জন্য কে কি করতেছে, এগুলো দেখাইছে ঠিকই, কিন্তু পিছনে পিছনে ভিতরে ভিতরে সবার এক ধান্দা, আমার কি লাভ। এই আমার কি লাভ করতে গিয়ে মোটা দাগে তিনটা পক্ষ তৈরি হয়ে গেছে। আমার কি লাভ, আমার কি লাভের ভিতরে প্রধান যারা আছে তারা হলো ইলেকশনমুখী দল। এখনই ইলেকশন না, এর ভিতরে জামাত ইনক্লুডেড। যারা ইলেকশনের ভিতর দিয়ে তাদের স্বার্থ দেখেছে, ওই যে আমার কি লাভটা, ইলেকশন আমার কি লাভ, ওর ভিতরে উত্তর আছে। আর যারা একেবারে অর্গানাইজ ভাবে ইন্ডিয়ান এজেন্ডা নিয়ে নিজেরও স্বার্থ ওর সাথে মাখায় একটা ঝালমুড়ি বানায়, এইবার ওটাকে একসাথে খাইতেছে, সেইটাই হলো এখন ইলেকশন। তো এইভাবে যারা একটু দূরে ছিল, ছাত্র আন্দোলনের নেতা হিসেবে ছিল, তারাও আস্তে ধীরে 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 ওইটার ভিতরে ঢুকে গেছে, আমার কি লাভ। শেষ পর্যন্ত সবাই আমার কি লাভের মধ্যে মশগুল হয়ে গেছে। এই আমার কি লাভের কারণে, এই চিন্তাটার কারণে হাসিনা ফেরত আসতে পারছে, ফেরত আসার চিন্তা করতে পারতেছে, চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কাজটা সহজ হয় না তাদের জন্য। বারবার একটা করে ঝাপটা আসছে। যখনই তার ফিরে আসার চেষ্টা করাটা, হাসিনাকে ফেরত আনা বা আনানোর চেষ্টা করাটা, এই যে এখনই কি করে, মানে আমার কি লাভ টাইপের স্বার্থের লোক যারা ছিল তাদের সাথে তো কনফ্লিক্টিং হয়ে গেছে, তখন তারাই আবার হেল্প করছে যাতে হাসিনা আসাটাকে একটু মাথাটা ছেটে ফেলে দেওয়া যায়। এই জন্যই হয়েছে 32 নম্বরের হামলা বলতে পারেন। এবং এগুলো ক্ষেত্রে বোধ সরকার এবং সরকারের বাইরে যারা আছে সবগুলো পক্ষ ছিল, সবাই আছে তো ওই যে আমার কি স্বার্থ, আমার কি লাভ, এই প্রশ্নের দিক থেকে। ফলে এই প্রশ্নের দিক থেকে বারবার হাসিনারও হোঁচট খেয়েছে। তারই সবচেয়ে বড় বাধাটা দেওয়া হয়েছিল যখন দলটাকে অ্যাক্টিভিটি নিষিদ্ধ করে দেওয়া, দল নিষিদ্ধ না, দলের অ্যাক্টিভিটি নিষিদ্ধ, আইসিটি কোর্টের মামলা, এবং ফাইনালি হাসিনার সাজা দিয়ে দেওয়া, ফাঁসির সাজা। এগুলো দিয়ে একটা পক্ষকে দমায় রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু বাকি যে দুটো পক্ষ তারাও কিন্তু ওই যে আমার কি লাভ ওটার ভিতরে আছে তারা।
সেইটি ধাপে ধাপে আগে চলছে, মাঝে মাঝে ধাক্কা খাচ্ছে, হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, আবার উঠে আমার কি লাভ, আবার উঠে দাঁড়াচ্ছে। শেষের দিকে যখন থেকে ডেট ডিক্লেয়ার করেন, এখনই ডেট দেন, ফেব্রুয়ারিতে ইলেকশন, এই যেগুলো শুরু হয়ে গেছে, তখন তো জোরদার আরো দুইটা ভাগ হয়ে গেছে একদম। একদল হলো যারা ফেব্রুয়ারিতে ইলেকশন দিচ্ছে, আর আরেক দল হলো যারা ফেব্রুয়ারি ইলেকশনটা ঝাঁপায় পড়তেছে, আর এর মধ্যে বাদ পড়তেছে আওয়ামী লীগ কমপ্লিটলি। আর এইটি মূল কথা। খোদ সরকার মনে করছে আমার কি লাভ, ওরা না ইলেকশন করে ক্ষমতা এসে যাবে, আমার কি লাভ? এটাও একটা প্রশ্ন। সেও তার লাভ খুঁজে বেড়াচ্ছে, জাস্টিফিকেশন খুঁজে বেড়াচ্ছে, আমি কি পাইলাম, আমি এই 1.5 বছর ক্ষমতা থেকে আমাকে লাভ হলো, সেটাও একটা প্রশ্ন, এটাও একটা ফ্যাক্টর। প্রশ্ন তো প্রশ্ন, এটা ফ্যাক্টর। এই সব কিছু মিলে একটা পরিস্থিতি তৈরি করছে। এমন বোকার মতো বলতে পারেন এটা প্রশ্নটা, বোকার মতন প্রশ্ন, বোকার মতন পরিস্থিতি তৈরি করে ফেলছে, আত্মঘাতী। সেই পরিস্থিতির ফসল হলো আসলে ওসমান হাদির খুন হয়ে যাওয়া। যারা চাইছে খুনের ভিতর দিয়ে একটা ঝাঁকুনি দিয়ে ইলেকশনটা বন্ধ হয়ে যাক, উছিলা হিসেবে এটাকে ব্যবহার করবে। এটা জেনে করতে পারে, না জেনেও করতে পারে, ছোট করে করবে ভাবছিল, বড় হয়ে গেছে, এটা হতে পারে। সার কথা হলে এইগুলোর ভিতরে এই তিনটা স্বার্থ জড়ায় আছে, তাদের স্বার্থগুলাই হাদিকে মারার মতন একটা পরিস্থিতি তৈরি করতেছে। আমার কি লাভ? এখনো দেখেন যখন হাদি মারা গেছে, ইভেন যখন হত্যাকাণ্ড হয়ে গেছে, হত্যাকাণ্ডের প্রচেষ্টাটা হয়ে গেছে, তখনও দলগুলো যারা ইলেকশনে, বিশেষ করে বিএনপি, জামাত, উঠে পড়ে লেগে বসে আছে কোনোভাবে যেন ইলেকশনটা মিস না হয়ে যায়। ওরা দেখতে পাচ্ছে যে ইলেকশনটা মিস হয়ে যাচ্ছে, ইলেকশন না হওয়ার দিকে চলে যাচ্ছে পরিস্থিতি। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে এটার বিপক্ষে। ভোট তো দূরের কথা, দেশের আইন শৃঙ্খলা ঠিকঠাক থাকবে কিনা, ইভেন খোদ ইউনূস সাহেব ক্ষমতা থাকতে পারবে না, এটা প্রশ্ন এসে গেছে। একটা প্রবল অংশ থেকে এই দাবি উঠে আসছে ইউনূস সরকার ব্যর্থ, ইউনূস সরকার অমুক অমুক মন্ত্রীকে পদত্যাগ করতে হবে, যেটা এর আগে কখনো ইউনূস সাহেবকে দেখতে হয় নাই। ইউনূস সাহেবকে অনেকে বড় খেলোয়াড় বলেন। খেলোয়াড় শব্দটা শুনলেই আমার মনে হয় তো জুয়ারি, নাহলে খেলোয়াড় কেন? রাজনীতি কি খেলা? এর মধ্যে খেলোয়াড় হওয়ার কি জিনিস? তো ঠিকই তাই হয়েছে আসলে। ইউনূস সাহেব খেলোয়াড় হতে গিয়ে পুরো জিনিসটাকে এমনই হালকা বানায় ফেলাইছে, মানে উল্টাটা পড়লে একদিন উনি দেখে করে রাখছিলেন যেটা, যখন যে একটু খেপে তাকে একটু গঙ্গা পানি ছিটাই দেয়, একটা কিছু হাতে তুলে দেয় মোয়া, ওটা খাইতে খাইতে সে আবার ভুলে যায় কি জন্য গেছিল ইউনূস সাহেবের কাছে, আবার সে চুপ করে যায়। এইভাবে সে চালায় আসছে। কিন্তু এবার এমন একটা জায়গায় চলে গেছে, এটা বোধহয় মোয়া হাতে ধরে দিলে খাইতেছে না, মোয়া হাতে ধরে দিলে এটা ঠান্ডা হচ্ছে না, আরো তেতে উঠতেছে এটা। আসিফ নজরুল খুব বুদ্ধিমান, গতকালকে সে চিফ জাস্টিসের কাছে বলছে না সে দায়ী না, কেন খুনিকে জামিন দিয়ে দেওয়া হলো? এটা চিফ জাস্টিস সাহেব আপনার এখতিয়ারে খুব খারাপ কাজ হচ্ছে, আমি একটা আইনমন্ত্রী, আমি এগুলোর ভিতরে নাই, কিন্তু উনি হাত দিয়ে ফেলেন। ইউনূস সাহেব কি মনে করেন এটার জন্য আসিফ নজরুল বেঁচে যাবে, হাত দিয়ে ফেলবে? সব দোষ এখন কি চিফ জাস্টিসের? বিএনপিকে হাত দিয়ে ফেলবে? তার যেই সুপ্রিম কোর্টের লিডার এত বড় একটা জামিনের আয়োজন করে দিয়েছিলেন, তারা তো বহু চেষ্টা করলো যে এটা ওইটা এক লোক না, পারছে? এখন তার সিদ্ধান্ত নিয়ে জানে এটা অফ যেতে হবে, এটা নিয়ে বেশি কথা বলা না বলাই ভালো, না বললে বেশি লাভ আছে। এখন এগুলো টান দিচ্ছে কে কবে কি পাপ করছে, কিন্তু মূল ঘটনা এগুলো একটাও না। আমি আবার বলছি, হাদিকে মারার যে পরিস্থিতি তৈরি করছে তা হচ্ছে তিনটা পক্ষ। এটা এই যে আমার কি লাভ টাইপের, দ্রুত ইলেকশনে গেলেই তো ক্ষমতায় চলে যাচ্ছে। তাহলে আসলে করে নাই কি তারা, অপরাধটা কি করলো? আমি তো রাজনৈতিক দল, আমি তো ইলেকশনে ক্ষমতা দিতে চাইবই। এই পার্টটা এখানে খুব ডিটেল বলবো না, কেবলমাত্র হেডলাইনে বলবো। আমরা আজকে সারাদিনে যত কথাই বলি না কেন, বা এখন থেকে আমরা যত কথাই বলবো না কেন, ধরেন নেক্সট 7-10 দিন পরে তো থাকবেই, হয়তো ভুলে যাবো আমরা, পরে থিতু হয়ে যাবে অনেকটা, কিন্তু মূল কথাটা আজকে বলে রাখি, এটা হচ্ছে মূল জিনিস। এক কথায় বললে শব্দটা খুব ছোট্ট শব্দ, দুইটা শব্দ মিলে ইন্ডিয়ান হেজিমনি।
এই প্রসঙ্গটাকে উপেক্ষা করে না ইউনূস সাহেব আপনি ক্ষমতা থাকবেন আর যে কদিনই থাকেন না কেন, না তারেক জিয়া আপনি যতই অ্যাসপাইরেন্ট থাকেন না, আকাঙ্ক্ষী থাকেন না কেন, একদম মাঠ রেডি, আমি তো ইলেকশনে গেলেই ক্ষমতা যেতে চাচ্ছি, এরকম ভাবেন না কেন, কিচ্ছু এসে যায় না। ইন্ডিয়ান হেজিমনি প্রসঙ্গটা নিয়ে আপনাকে কথা বলতে হবে, পজিশন নিতে হবে। আর এই পজিশন নিয়ে ফেলছেন অলরেডি, যদিও পজিশনটা আপনার পক্ষে নেবেন না। আপনি ইন্ডিয়ান হেজিমনি থাকলে থাক, আমার টার্গেট হচ্ছে ক্ষমতা যাওয়া, এটা হচ্ছে আপনার পজিশন। সেম জামাত ইসলামের, তার খুব প্রসঙ্গ, বড় প্রসঙ্গ না এটা, মানে যদি কম্পেয়ার করেন কোনটা বেশি ওজনদার, ইন্ডিয়ান হেজিমনি প্রসঙ্গে কথা বলা, এটাকে দমন করা, দমনের পক্ষে পলিটিক্যাল পজিশন নেওয়া, নাকি ইলেকশন? যে এইভাবে যদি প্রশ্নটা করি, জামাত বলে না আগে ইলেকশনে জিতে নেই, আর জিতে নিলে তো আমরা ক্ষমতা আসলে তো ইন্ডিয়ান হেজিমনি থাকবে না। কিন্তু আসলে কি তাই? না, তাদের কাছে মুখ্য টার্গেটটা হলো আসলে ক্ষমতা যাওয়া, এইটাই মুখ্য লাভ তাদের। খালি একটা ছোট্ট উদাহরণ দেবো, সেটা খুব বড় করবো না। আজকে বা গতকালকে বোধহয় শফিক সাহেব, যে আমাদের সভাপতি, লন্ডনে গেছেন। কেন গেছেন? যারা আগ্রহী তারা একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন। ওখানেই তিনি আবার হেজিমনি থাকলো কি না থাকলো তাতে যে জামাতের আয়সা যায় না, সেই ধরনের একটা কাজ করতে গেছেন। এইটা আরেকটা, মানে তারেক জিয়ার চেয়েও খারাপ কিছু কাণ্ড এটা করেছে, করে ফেলছে অলরেডি। আমি বারবারই বলছি, সারা কুক কি? সারা কুক বাংলাদেশে ব্রিটিশ রাষ্ট্রদূত, এটা তার ভদ্রলোকই ফর্মাল নাম। বেসিক্যালি উনি বাংলাদেশে এখন কাজ করতেছেন রয়ের আরেকটা এজেন্ট হিসাবে, যেটাকে বাইরে থেকে দেখে বোঝা যাবে না এটা ইন্ডিয়ান অ্যাম্বাসেডার প্রণয় ভার্মা কিনা, কিন্তু প্রণয় ভার্মার চেয়ে বড় সার্ভিস দিচ্ছেন উনি। আর সবাই ভাবছে যে উনার সাথে দেখা করলে কেউ বুঝবে না আমরা ইন্ডিয়ানদের সাথে, রয়ের সাথে কথা বললাম। র উনাকে হ্যান্ডেল করছে, ব্রিটেনের অবস্থা, ইকোনমি অবস্থা খুব খারাপ, কিছু ব্যবসা দিচ্ছে, বিনিময়ে এটা তারা বাগাই নিচ্ছে, এটা রয়ের কাজের স্টাইল। শফিক সাহেব ওখানে গেছে ফর্মালি বলতে গেলে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে কথা বলতে। কি সাংঘাতিক কথা, ব্রিটিশ গভর্নমেন্ট এখনই ক্ষমতা না যেতেই, বাকিটা চিন্তা করেন আপনারা বেরোবে। সার কথা, যেটা মূল প্রসঙ্গের কথা বলছিলাম, আমার কি লাভ, সবাই এইটা নিয়ে আগাচ্ছে, কিন্তু সবাই ভুলে যেতে চাচ্ছে যে ইন্ডিয়ান হেজিমনিটা কোনো ইস্যু না।
এটা ডিটেলটা আমি এখন বলবো না এর চেয়ে বেশি, আর খালি একটা কথা সাবধান করে দেব। ইন্ডিয়ান হেজিমনি কথাটা, ইস্যুটাকে, কথা না, এই ইস্যুটাকে ইউনূস সাহেব বা বিরোধী দল যারাই, মানে মূল ক্ষমতা এখন যারা ক্ষমতায় আছে আর যারা হবু ক্ষমতায়, তারা যতই দুপাশে ফালায় রাখ আগায় যাক না কেন, ইউনূস সাহেব মনে করতে পারে আমি তো ক্ষমতায় আছি, আমার আর এটা নিয়ে চিন্তা করে লাভ কি, ইন্ডিয়ান হেজিমনি নিয়ে আর চিন্তা করা আমার কাজ না। অথবা যারা হবু ক্ষমতায় আসবে, ক্ষমতা আসার জন্য অ্যাসপাইরেন্ট দেখতেছে ওই তো ক্ষমতা আসলাম বলে গেল, কালে 2-4 মাস আর বাকি আছে, তারাও যতই মনে করুক না ইন্ডিয়ান হেজিমনি তারা না না এটা আমার কাজ কি, অথবা আমরা ক্ষমতায় গেলে তা আমরাই করব, কিন্তু কি করবেন ইন্ডিয়ান হেজিমনি প্রসঙ্গে আপনার পজিশন কি নেবেন বলতে রাজি না। অর্থাৎ দেখা যাচ্ছে ইন্ডিয়ান হেজিমনি প্রসঙ্গটা নিয়ে এই তিনটা শক্তি কেউ কথা বলবে না। তাদের কাছে মুখ্য ইস্যু হচ্ছে আমার কি লাভ, তাদের কাছে মুখ্য ইস্যু হচ্ছে ক্ষমতায় থাকা, কেমনি ক্ষমতায় যাওয়া যাবে, নাহলে ক্ষমতায় থাকা, এগুলো হচ্ছে তার কাছে ইস্যু। ইন্ডিয়ান হেজিমনিটাকে আপনি পাশে ফেলে রাখবেন, এইটাই যতবার আপনারা চেষ্টা করেছেন গত 1.5 বছরে ইউনূস সাহেব সহ সবাই হেরে গেছেন। প্রত্যেকবার একটা নতুন করে ইস্যু হয়েছে, হয় আপনার 32 নম্বর ভাঙতে দিতে হয়েছে, অথবা এই যে আলটিমেটলি এটা কি হলো, ডেইলি স্টার, প্রথম আলো, এগুলো সিম্বলিক, এগুলো সব ভেঙে ফেলছে কালকে। আপনারা এখন হাহাকার করছেন, ইউনূস সাহেব চেষ্টা করছে এই শান্ত শান্ত সবাই শান্ত থাকে, পারবেন শান্ত রাখতে? কতক্ষণ পারবেন? আজকে রাত্রির থেকে কালকে সারাদিনটা যেভাবে উত্তেজনা বাড়বে, এটা কি সামলাতে পারবেন? দেখেন যা ভালো বুঝেন, নিশ্চয়ই আপনারা অনেক ভালো বুঝেন, কিন্তু আপনাদের কারো নিয়ন্ত্রণ থাকবে না পরিস্থিতিটা। মূল জিনিস যেটা পাশ কাটায় যাচ্ছেন আপনারা, সেটা হলো ইন্ডিয়ান হেজিমনি। এটাকে পাশ কাটায় আমার কি লাভটা আপনারা বাইর করতে চাচ্ছেন। বোধ যে ক্ষমতায় আছে ইউনূস সাহেব সেও, যে ক্ষমতা হুবু আসবে সেও। ফাইনালি আমি মনে করি যে আপনারা সবাই হেরে যাবেন, এর সম্ভাবনা প্রবল হচ্ছে দিনকে দিন। বহু কষ্টে আপনারা চান বা না চান, হাদির মৃত্যুকে কেন্দ্র করে, হাদির জীবনের বিনিময়ে এই ইস্যুটা আবার ফেরত আসছে, আবার নতুন রাস্তা। এই যে যারা শর্টকাট নিজের স্বার্থে, সংকীর্ণ স্বার্থে এটাকে ভাগ বটরা করে নিজেদের মধ্যে নিয়ে যেতে চাইছিল, খোদ ইউনূস সাহেব আর খোদ যারা হবু ক্ষমতায় আসতে চায় তারা, এই তিনটা শক্তি ফেল করছে। আর ততোধিক ফেল করছে আওয়ামী লীগ, ততোধিক ফেল করছে ইন্ডিয়ান হেজিমনি। এখন এটা কত দূর যাবে? বহুদূর যাবে, বহুদূর যাবে, বহুদূর যাবে, আরো যাবে। এই জন্য বলছি, আমি যতটুকু জানি হাদির মতনে আরো অন্তত 4 জন লিস্টে আছে।
এখন আপনার ট্রিগার টাপেন, টেপে দেন, টিপে দেন, বলেন যে নেক্সট জনের কিলিংটা যেন শুরু হয়ে যায়, তাইলেই নিশ্চিত থাকেন ইলেকশন 15টা নিশ্চিত। এখন ইলেকশন 15টা কি ইউনূস সাহেবের ক্ষমতা আরো 5 বছর বাড়ায় দিবে? এগুলো দেখতে হবে আমাদেরকে। তাহলে মূল প্রসঙ্গটা কি আসলে? হাদিকে মারার জন্য যে পরিস্থিতিটা তৈরি করা হয়েছে তাকে আমরা বুঝতে পারলাম? এই পরিস্থিতি থেকে কি আমাদের সবার মুক্তি আছে? কেউ না কেউ বেঁচে যেতে পারবে? ইউনূস সাহেব, তারেক সাহেব, জামাত ইসলাম, বাইরের লোকরা, আমরা এটা নিয়ে চিন্তা করেন। বরং এই যে আপনার কি লাভ দরকার নাই, আপনি বাঁচবেন কিনা, আপনার এতে কি লাভটা হবে, ওই দিক থেকে ভাবেন যদি নিজেকে বাঁচাতে চান। বাকিটা আল্লাহর ইচ্ছা। Thank you.